সালাউদ্দীনের কাঠগড়ায় সাবেক উপদেষ্টা। পাঠে আমি জারিয়াত। বাংলাদেশ ক্রিকেটে মাঠের পারফরম্যান্সের চেয়েও এখন বড় হয়ে দাঁড়িয়েছে অভ্যন্তরীণ কাদা ছোড়াছুড়ি। সম্প্রতি জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের একটি মন্তব্যকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে ক্রীড়াঙ্গন। বিশেষ করে সাবেক যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল এবং কোচ সালাউদ্দিনের পাল্টাপাল্টি বক্তব্য ক্রিকেটের নৈতিকতা এবং প্রশাসনিক স্বচ্ছতাকে এক বড় প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। প্রতিবেদনে দেখা যায়, সাবেক যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল কোচ সালাউদ্দিনের সমালোচনায় ফেটে পড়েছেন। তিনি মনে করেন, সালাউদ্দিন যেভাবে ক্রিকেটারদের এবং বোর্ডকে এক হাত নিয়েছেন তা একজন দায়িত্বশীল কোচের কাছ থেকে অনভিপ্রেত। আসিফ নজরুলের মতে, ক্রিকেটের উন্নয়নে যেখানে সকলের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন, সেখানে এই ধরনের বিভাজনমূলক মন্তব্য দলের জন্য হিতে বিপরীত হতে পারে। অন্যদিকে মোহাম্মদ সালাউদ্দিন তার অবস্থানে অনড়। তিনি ক্রিকেটের ভেতরের অব্যবস্থাপনা এবং ক্রিকেটারদের সুযোগ সুবিধার অভাব নিয়ে কথা বলেছেন। প্রতিবেদনে উঠে এসেছে মিথ্যা বলার অভিযোগ সংক্রান্ত একটি বিভাগ, যেখানে সাবেক উপদেষ্টার দাবি, কোচ হিসাবে সালাউদ্দিন যা বলছেন তা বাস্তবসম্মত নয়। মূলত বিশ্বকাপে যাওয়ার প্রস্তুতি এবং বিসিবির অভ্যন্তরীণ সিদ্ধান্ত নিয়ে উভয়ের মধ্যে মতবিরোধ এখন প্রকাশ্য রূপ নিয়েছে। ক্রীড়াঙ্গনের বিশিষ্টজনেরা মনে করছেন, এই ব্যক্তিগত বা প্রশাসনিক দ্বন্দ্বের নেতিবাচক প্রভাব সরাসরি ক্রিকেটারদের মানসিকতায় পড়তে পারে। ক্রিকেট একটি দলগত খেলা, যেখানে মাঠের লড়াইয়ের পাশাপাশি ড্রেসিং রুম এবং বোর্ডের সংহতিও সমান গুরুত্বপূর্ণ। সালাউদ্দিন এবং সাবেক উপদেষ্টার এই বিতর্ক বাংলাদেশের ক্রিকেটের জন্য কোনো শুভ বার্তা বয়ে আনছে না। একজন অনুপ্রেরণাদায়ী লেখক হিসাবে আপনি হয়তো একমত হবেন যে ব্যক্তিগত সংঘাত ছাপিয়ে খেলাধুলার স্বার্থে যখন সত্য এবং সততার জয় হবে, তখনই বাংলাদেশ ক্রিকেট তার হারানো গৌরব ফিরে পাবে। এখন দেখার বিষয়, বিসিবি এই বিতর্ক কাটিয়ে উঠতে কী ধরনের কার্যকর পদক্ষেপ গ্রহণ করে। বস, একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব হবেই না?